ভাই হাতে টাকা কেন?
ভাই আজকে টাকাও দিব, ল্যাপটপও দিব, যে যেটা নিয়ে খুশি।
টাকাও দিবেন, ল্যাপটপও দিবেন, মানে কি কন?
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য হচ্ছে 2000 টাকা ডিসকাউন্ট, 2000 টাকা হচ্ছে ঈদ সালামি।
আচ্ছা, ঈদ সালামি
আর 9 জেনের ল্যাপটপ থাকবে মাত্র 12,900 টাকায়।
12,900 টাকায় 9 জেন ল্যাপটপ, সর্বোচ্চ শেয়ারকারী 4000 না কত?
9 জেনের ল্যাপটপ 2000, 2000, 2000 ঈদ সালামি,
2000। খাইছে রে ভাই, এই তো পাঁচটা চারটা নোট একদম কসকসা দিয়ে দিবেন।
চারটা নয়। অবশ্যই ভাই দিয়ে দিব, সবাই মানে একজনে দিব সর্বোচ্চ শেয়ারকারী, সর্বোচ্চ শেয়ারকারী 2000 টাকা।
সবাইরে দিবেন ভাই নাকি একজনরে দিবেন? সর্বোচ্চ শেয়ারকারী কত ঘন্টা শেয়ার করতে হবে বা কয়দিন?
আমাদের ঈদের আগের দিন পর্যন্ত চলবে এই অফারটা। সর্বোচ্চ শেয়ারকারী পাবে 2000 টাকা ঈদ সালামি,
ওকে, সর্বোচ্চ শেয়ারকারী নগদ 2000 টাকা ক্যাশ ঈদ সালামি পেয়ে যাবেন। যারা লাইভ দেখছেন, লাইভটা ধুমধাম শেয়ার করেন। আজকে 9 জেনারেশন ল্যাপটপ, চমৎকার ল্যাপটপ থাকবে মাত্র কত ভাই?
12,900, সাথে 4 জিবি র্যাম, 128 জিবি এসএসডি, 4 ঘন্টা থেকে 5 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ।
12,900 টাকায়। ভাই 12,000। আচ্ছা, এটা দিয়ে কিছু করা যাবে ভাই?
এটা দিয়ে আপনার অফিসিয়াল লেভেলে সব ধরনের কাজ করতে পারবেন।
আচ্ছা,
আপনার ফেসবুকিং, ইউটিউবিং, এরপর Microsoft Word, Excel, PowerPoint, জুম মিটিংয়ে ক্লাস, জুম মিটিংয়ে সব কিছু করা যাবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে। এই যে টাকা রেখে দিছি এখানে, যারা শেয়ার করবেন তাদের জন্য ঈদ সালামি, এটা এখানে থাক, শেয়ার করতে থাকেন, লাইভে কমেন্ট করেন ক্লিয়ার দেখতে পাচ্ছেন কিনা এবং ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা। ওকে ভাই, 9 জেনের ল্যাপটপ মোটামুটি হচ্ছে, আমি জানি যে ভালো, মোটামুটি ভালো লেভেলের একটা ল্যাপটপ, যেটা দিয়ে মোটামুটি সব ধরনের কাজ করা যায়।
এইগুলো হচ্ছে নোকিয়া 1100 মডেলের মোবাইলের মতো, মানে আম পাইরা খাবেন কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, উপরে দাঁড়ায় থাকবে না, কিচ্ছু হবে না।
আচ্ছা, আম পায়রা খেলেও কিছু হবে না। হায় হায়, কি কন, এই ল্যাপটপ আজকে এত কম দামে?
একবারে পানির দামে ঈদের জন্যে যারা বর্তমানে তো চলতেছে আপনার কোরবানি ঈদ, তো সবার কাছে টাকা পয়সা একটু হাতে কম, যার কারণে আমরা একদম ডিসকাউন্টে দিয়ে দিয়েছি মাত্র 12,900 টাকায় 9 জেনের ল্যাপটপ।
হুম হুম, সেটাই। আচ্ছা, মাত্র 12,900 টাকায় 9 জেনারেশনের ল্যাপটপ।
9 জেনের ল্যাপটপ
যারা ফ্রিল্যান্সার আছেন আজকে তারাও থাকবেন, তাদের জন্য সুখবর, যেই ল্যাপটপ আজকে দেখাবো প্রত্যেকটা ল্যাপটপে আজকে সেরা মানের অফার, সেরা মানের ডিসকাউন্ট, একদম সেরা কোয়ালিটির ল্যাপটপও আজকে পাবেন। প্রচুর প্রচুর ল্যাপটপের কালেকশন আছে। ল্যাপটেকে চলে আসছি, ল্যাপটেকের অ্যাড্রেসটা একটু বলে দেবো, তার আগে হচ্ছে সবাই জয়েন হবেন দ্রুত, কমেন্ট করবেন, শেয়ার করবেন বেশি বেশি, শেয়ার করলেই ঈদ সালামি থাকছে।
ঈদ সালামি 2000।
ওকে ওকে ভাই, অ্যাড্রেসটা একটু বলে দেন আগে।
আমাদের সবাই একদম ইজি লোকেশন, এটা হচ্ছে মিরপুর-১০। মিরপুর-১০ নাম্বার থেকে একটু দক্ষিণ দিকে আসলে মেট্রো রেলের পিলার কাউন্ট করলে 250 নাম্বার পিলারের পূর্ব পাশে, এটা হচ্ছে পর্বতা টাওয়ারের নিচতলায় Laptech.
হুম হুম, আচ্ছা আচ্ছা, Laptech. ওকে, ল্যাপটেকে আসলে কিন্তু আপনারা প্রচুর প্রচুর ল্যাপটপের কালেকশন কিন্তু পেয়ে যাবেন। দেখেন কাস্টমার কিন্তু সব সময় থাকবেই, কারণ যেহেতু ওনার প্রাইসটা সবচাইতে কম, সবচাইতে কম প্রাইসে পাবেন এবং ভালো মানের ল্যাপটপ পাবেন, কাস্টমার তো বেশি আসবেই, স্বাভাবিক। ওকে ভাই, শুরু করি আজকে।
তো এরপরে আরেকটা ল্যাপটপ দেখাই, এটা হচ্ছে লেনোভোর মধ্যে, লেনোভো থিংকপ্যাড সিরিজের মধ্যে, এটা হচ্ছে
আচ্ছা আচ্ছা,
11e, এটা হচ্ছে আপনার 8 জেনের ল্যাপটপ।
8 জনের ল্যাপটপ।
এটাতে আবার 8 জিবি র্যাম দেওয়া আছে, 8 GB RAM, 4 GB graphics, 128 GB SSD দেওয়া আছে।
আচ্ছা, ওকে,
এসএসডি কিন্তু চাইলে কিন্তু আপডেট করা যাবে। আর প্রাইস থাকবে মাত্র 14,900, 14,900 টাকা 8 জেনের ল্যাপটপ, 8 জিবি র্যাম দিয়ে।
আচ্ছা আচ্ছা, মাত্র 14,900। ভাই ল্যাপটপের সাথে কি থাকবে?
আমাদের প্রায় প্রতি ল্যাপটপে থাকবে, আমাদের আগে ছিল এক মাসের রিপ্লেস আর লাইফ টাইম সার্ভিস।
হ্যাঁ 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 আচ্ছা,
তো ঈদের উপলক্ষে আমরা দিয়েছি 40 দিনের replace, life time service, life time service warranty
40 দিনের replace, life time service, মানে লাইফ টাইম আপনার সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 40 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
replace থাকবে
ওকে, যারা লাইভ দেখছেন লাইভটা শেয়ার করবেন, লাইভ শেয়ার করলে ঈদ সালামি 2000 টাকা কিন্তু পাবেন সর্বোচ্চ শেয়ারকারী যিনি।
অবশ্যই। তো আরেকটা লেনোভো দেখাই, এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে, এটা হচ্ছে Core M3।
আচ্ছা আচ্ছা,
Core M3, এটা হচ্ছে 8 জেনের laptop, Core M3 8 generation laptop.
ওকে,
এটাতে 128 GB SSD, 4 GB RAM, 2 GB graphics দেওয়া আছে। এটা কিন্তু ল্যাপটপ প্লাস ট্যাব দুইটা মোড ইউজ করা যায়।
আচ্ছা আচ্ছা, ওকে,
চমৎকার কন্ডিশনের ল্যাপটপ। আর ব্যাটারি ব্যাকআপটাও যাবে চমৎকার, 3 থেকে 5 ঘন্টার মতো ব্যাকআপ যাবে। আর এর প্রাইস থাকবে মাত্র 18,500 টাকা।
হুম হুম হুম, মাত্র কত ভাই?
18,500 টাকায় Core M3 laptop plus tab,
পাগল হয়ে গেলেন নাকি? 18,500 টাকায়। ও রে দেখেন ল্যাপটপ প্লাস ট্যাব মাত্র 18,500 টাকায় এটা পাবেন, চমৎকার।
500 টাকা। আমাদের কাছে এর থেকেও কম দামের মধ্যে 2 in 1 laptop আছে ডেলের মধ্যে। এটা হচ্ছে ডেলের 3190। এটা হচ্ছে পেন্টিয়ামের প্রসেসর, পেন্টিয়ামের 9 জেনের ল্যাপটপ। এটাও কিন্তু 128 GB SSD, 8 GB RAM, 4 GB RAM, 4 GB RAM, 128 GB SSD.
okay, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটাও 9 জেনের ল্যাপটপ, 2 জিবি গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ প্লাস ট্যাব দুইটা মোড ইউজ করা যাবে, ইউজ করা যাবে।
দুইটা মোড ইউজ করা যাবে।
প্রাইস থাকবে মাত্র 16,900।
অনেকেই ল্যাপটপ কিনতে চান, ল্যাপটপ দিয়ে কাজ শিখতে চান, কাজ করতে চান, ভারী ধরনের কাজ করতে চান, যারা গেমিং ল্যাপটপ চান তাদের জন্য আছে। ফ্রিল্যান্সার যারা আছে ভালো মানের ল্যাপটপ চায়, স্মুথলি কাজ করতে চায়, স্মুথলি কাজ হয় না অনেক ল্যাপটপে, অবশ্যই কিন্তু আজকে একদম কম বাজেট দিয়ে আপনারা সেই ধরনের ল্যাপটপ নিতে পারবেন।
এখন একটা দেখিয়ে দেই, মানে কম টাকার মধ্যে সব ধরনের কাজের উপযোগী ল্যাপটপ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
যারা একটা ল্যাপটপ দিয়ে কোডিংয়ের কাজ, আপনার ভিডিও এডিটিং, অটোক্যাড, ফ্রিল্যান্সিং সব ধরনের কাজ করতে যাচ্ছেন, তারপর গেমস খেলতে যাচ্ছেন, তাদের জন্য best laptop, all in one laptop.
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে ডেলের থ্রি, এটা হচ্ছে 3300।
হুম হুম হুম,
এটা হচ্ছে Core i5 processor, Intel Core i5-এর 8 জেনের ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটাতে 8 জিবি র্যাম দেওয়া আছে, 256 জিবি এসএসডি, 256 SSD দেওয়া আছে, 4 জিবি গ্রাফিক্স দেওয়া আছে।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র 23,500।
মাত্র 23,500,
আচ্ছা, যা ডিসকাউন্ট করে দিলাম যেহেতু ঈদ, 22,900।
22,900।
22,900 টাকায় Core i5 processor দিয়ে Core i5-এর 8 জেনের ল্যাপটপ, 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দিয়ে চমৎকার কন্ডিশনের ল্যাপটপ, মাত্র 22,900 টাকা।
ওকে ওকে ওকে, মাত্র 22,900। লাইভ শেয়ার করলে ধুমধাম শেয়ার করতে হবে, শেয়ার মনে হয় হচ্ছে, না হলে এত মানুষ কেন জয়েন হচ্ছে ধুমধাম করে। যারা লাইভ শেয়ার করবেন, শেয়ার করলে 2000 টাকা কিন্তু ঈদ সালামি। শেয়ার করতে থাকেন, ধুমধাম শেয়ার করতে হবে।
তো এরপর একটা লেনোভো দেখিয়ে দিই। এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে, এটা হচ্ছে T470।
হুম ওকে, T470।
হ্যাঁ, T470, এটা হচ্ছে Core i5-এর 6 জেনের ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা
Core i5-এর 6 gen, T470, Core i5-এর 6 জেনের ল্যাপটপ, 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে। এগুলো কিন্তু ফুল এইচডি ডিসপ্লে দেওয়া আছে। ফুল এইচডি ডিসপ্লে বলেন, ব্যাকলাইট কিবোর্ড সুবিধা বলেন, ফিঙ্গার সেন্সর বলেন, জয়স্টিক মাউস, সব ধরনের ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
আর এটাতেও কিন্তু সব ধরনের কাজ করা যাবে, সব ধরনের কাজ করা যাবে।
আচ্ছা আচ্ছা, সব ধরনের কাজ করা যাবে
প্রাইস থাকবে মাত্র 20,500 টাকা,
মাত্র 20,500 টাকা। দেখেন, ওকে, আজকে চমৎকার ল্যাপটপ কিন্তু Laptech থেকে দেখাচ্ছি, যেগুলোতে ধামাকা ধামাকা ডিসকাউন্ট একবারে।
500 টাকা। আর আমাদের কাছে কিন্তু এটার Core i5-এর 7 জেনটা অ্যাভেলেবেল আছে, T470।
আচ্ছা,
আমাদের কাছে Core কোর i5-এর 6 জেন, কোর i5-এর 7 জেন, T470, দুইটা ভ্যারিয়েন্টই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা
আর 6 জেনটার প্রাইস থাকে 20,500, আর 7 জেনটার প্রাইস থাকবে মাত্র 22,500।
আচ্ছা, ওকে, যারা লাইভ দেখছেন লাইভটা শেয়ার করলে কিন্তু ঈদ সালামি 2000 টাকা, ভুলবেন না, একদম কচকচা 2000 পেয়ে যাবেন। জাস্ট লাইভটা শেয়ার করতে থাকেন, সর্বোচ্চ শেয়ারকারী কিন্তু ঈদ সালামি পাবেন। ওকে,
হ্যাঁ, এরপর একটা এইচপি দেখিয়ে দিই, যারা এইচপি লাভার আছেন তারা রাগ করতে পারে যে সবাই শুধু ডেল আর লেনোভো দেখায়, এইচপি কেন দেখায় না।
এইচপি, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সব ধরনের ল্যাপটপ আছে, কেউ রাগ করবেন না, সবার আসলে সবার পছন্দের ল্যাপটপই এখানে পাবেন। ওকে,
তো এটা হচ্ছে এইচপির মধ্যে এইচপির G5, এটা মডেল আছে এইচপির প্রোবুক সিরিজের মধ্যে 640 G5।
হুম হুম,
এটা হচ্ছে কোর i5-এর 8 জেনের ল্যাপটপ, 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে।
আচ্ছা
এটাতেও কিন্তু ফুল এইচডি ডিসপ্লে দেওয়া আছে, full HD display, backlight keyboard সুবিধা বলেন, ফিঙ্গার সেন্সর বলেন, জয়স্টিক মাউস, এটা কিন্তু সিম কার্ড সাপোর্টেড।
আচ্ছা,
আর প্রাইস থাকবে মাত্র 26,990 টাকা।
ওকে, 26,990 টাকা মাত্র প্রাইস থাকবে। ওকে দর্শক, আমাদের সাথে যারা আছেন আবারও মনে করিয়ে দেবো, লাইভ শেয়ারকারীর জন্য 2000 টাকা কচকচা। ওকে, সবাই শেয়ার করতে থাকেন, চমৎকার।
তো এখন একটা লেনোভো দেখিয়ে দিই, আর এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে, এটা হচ্ছে T480s।
আচ্ছা আচ্ছা,
তো সবাই জানেন এই সিরিজটা একটু স্লিম হয়।
হুম হুম হুম,
তো T480s এটা হচ্ছে কোর i5 processor দিয়ে কোর i5-এর 8 জেনের ল্যাপটপ।
আচ্ছা, ওকে, হুম হুম, আচ্ছা
এটাতে 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে। এটা কিন্তু ফুল এইচডি টাচ ডিসপ্লে দিয়ে, ফুল এইচডি টাচ ডিসপ্লে দিয়ে।
আচ্ছা,
এটা তো কিন্তু ব্যাকলাইট কিবোর্ড আছে, এখানে কিন্তু জয়স্টিক মাউস দেওয়া আছে, আর এটা কিন্তু সিম কার্ড সাপোর্টেড।
ওকে, আচ্ছা, সিম কার্ড সাপোর্টেড।
এটাতে কিন্তু আপনারা সব ধরনের কাজ করতে পারবেন, ভিডিও এডিটিং মানে যাবতীয় ধরনের কাজের উপযোগী ল্যাপটপ এগুলো।
আচ্ছা, ও রে, মানে তাইলে ভাই ফ্রিল্যান্সাররা এই ল্যাপটপ নিলে কাজ করতে পারবে।
আমাদের কাছে এটা মানে A to Z কাজ করতে পারবে। আর কেউ যদি একটা ল্যাপটপ নিয়ে যাওয়ার পর যদি কাজ না হয়, সে তো কী করবে ল্যাপটপ দিয়ে?
হুম হুম, সেটাই তো,
কোনো সমস্যা নেই, আপনি দেখবেন কাজ না হলে আপনি চেঞ্জ করে নিয়ে যান, কোনো সমস্যা নেই, সেটা আপনি নিয়ে যান।
মানে চেঞ্জ করে আপনি যেটা কাজ হবে সেটা নিয়ে যাবেন। ও রে সুযোগ, কঠিন সুযোগ। ইয়েস,
তো এটা টাচটার প্রাইস পড়বে T480s, core i5-এর 8 gen, 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দিয়ে টাচটার প্রাইস পড়বে 28,500 টাকা, আর নন টাচটার প্রাইস পড়বে 27,500 টাকা।
ও রে চমৎকার। ওকে, যারা লাইভ দেখছেন আবারও সবার উদ্দেশ্যে বলবো, লাইভ শেয়ারকারীর জন্য কচকচা 2000 টাকা কিন্তু একদম ঈদ সালামি থাকবে।
এরপর একটা G6 দেখিয়ে দিই, এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপি এলিট বুক সিরিজের মধ্যেই 840 G6।
হুম হুম, আচ্ছা, 840 G6,
G6 এটা হচ্ছে কোর i7 processor দিয়ে, কোর i7-এর 8 জেনের ল্যাপটপ।
আচ্ছা,
এটা 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে।
ওকে,
চমৎকার কন্ডিশনের ল্যাপটপ, দেখেন বিন্দু পর্যন্ত কোথাও স্ক্র্যাচ নাই, মনে হয় একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের ল্যাপটপ।
একদম ব্র্যান্ড নিউ মনে হবে যে, দেখেন। ইয়েস ভাই, চার্জিং ব্যাকআপটা আসলে কেমন থাকে এই ল্যাপটপে?
আমাদের সব ল্যাপটপে আসলে আমরা 2 ঘন্টার গ্যারান্টি দিয়ে দিই, যদি 2 ঘন্টা কম আসে সেক্ষেত্রে আমরা ব্যাটারি চেঞ্জ করে দিই, কিন্তু বেসিক্যালি এগুলো 3 থেকে 5 ঘন্টার মতো আপনার ব্যাকআপ পেয়ে যাবেন, 5 ঘন্টা।
আচ্ছা আচ্ছা, 3 থেকে 5 ঘন্টার মতো।
কারণ আমাদের কিন্তু হিউজ ল্যাপটপের কোয়ান্টিটি আছে, তো এতগুলো ল্যাপটপ আসলে ব্যাকআপ চেক তো সম্ভব না, যার কারণে আমরা 2 ঘন্টার একটা টাইম দিয়ে দিই গ্যারান্টি। কিন্তু বেসিক্যালি এগুলোতে আপনার 3 থেকে 5 ঘন্টার মতো অনায়াসে ব্যাকআপ চলে যায়।
আচ্ছা, ওকে ওকে, চমৎকার।
তো এটা প্রাইসটা থাকবে, এটা হচ্ছে এইচপির এলিট বুক সিরিজের 840 G6, core i7-এর 8 জেনের ল্যাপটপ, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দিয়ে প্রাইস থাকবে মাত্র 37,990 টাকা,
আচ্ছা, হুম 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 মাত্র 37,990 টাকা।
990 টাকা এই ল্যাপটপ।
ওকে ওকে, চমৎকার। সব ধরনের ল্যাপটপ এক জায়গায় আছে, সব ধরনের। আপনার কি ল্যাপটপ লাগবে, একদম বাজেট কম আপনার, অবশ্যই আজকের লাইভ থেকে নিতে পারবেন।
এরপর একটা বিগ স্ক্রিন দেখিয়ে দিই, এটাও কিন্তু G6-এর ল্যাপটপ।
হুম হুম
এটা হচ্ছে এইচপির 450 G6, এটা হচ্ছে 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে, এটা হচ্ছে কোর i5 দিয়ে, কোর i5-এর 8 জেনের ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে,
এটাতে 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটার প্রাইস থাকবে মাত্র 29,900 টাকা। 900 টাকায় দেন ল্যাপটপের কন্ডিশন আছে দেখেন, এটাও কিন্তু এত বড় এত বড় ডিসপ্লে, তাও কিন্তু আবার ফুল এইচডি ডিসপ্লে দেওয়া আছে।
29,900 টাকা, চমৎকার একদম।
ব্যাকলাইট কিবোর্ড সুবিধা বলেন, ফিঙ্গার সেন্সর বলেন, এগুলো কিন্তু সিম কার্ড সাপোর্টেড।
হুম হুম ওকে ওকে,
আর এগুলোতে কিন্তু ডুয়েল স্টোরেজ দেওয়া আছে। তো আপনারা কিন্তু চাইলে আপনাদের মন মতো এই ল্যাপটপগুলো কিন্তু আপনারা আপডেট করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
র্যাম, এসএসডি যে কোনোভাবে আপনি চাইলে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন।
আচ্ছা, যারা ল্যাপটপ কিনবেন তাদের উদ্দেশ্যে, ল্যাপটপ কিন্তু কিনলে আপনারা গিফট পেয়ে যাবেন, মাউস, মাউস প্যাড আর কি ভাই?
একটা ল্যাপটপের সাথে আমরা গিফট দেবো একটা অরিজিনাল চার্জার, একটা মাউস, একটা মাউস প্যাড, একটা গ্যাপ, একটা ব্যাগ, একটা হলো কেবল।
আচ্ছা, অরিজিনাল চার্জার। আচ্ছা আচ্ছা আচ্ছা, টোটাল আপনার 4-5টা গিফট পেয়ে যাবেন ল্যাপটপ কিনলে।
তো এখন দেখাবো ডেলের মধ্যে, এটা ডেলের লুকটা দেখেন ভাই, এটা মডেলটা হচ্ছে ডেলের 7400, 7400।
হুম হুম আচ্ছা, 7400।
এটা হচ্ছে কোর i5-এর 8 জেনের ল্যাপটপ।
ওকে, আচ্ছা
এটাতে 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে। এটা কিন্তু ফুল এইচডি ন্যানো বেজেল ডিসপ্লে দেওয়া আছে, একদম ন্যানো বেজেল দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, ন্যানো ভেজেল,
আর কন্ডিশন দেখেন না, চমৎকার কন্ডিশন, একদম একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন ল্যাপটপ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন ল্যাপটপ।
yes, একদম
আর প্রাইস থাকবে মাত্র 29,900 টাকা, 900 টাকা এই ল্যাপটপটা দেখেন, চমৎকার কন্ডিশনের ল্যাপটপ।
মাত্র 29,900 টাকা। ও রে, মানে এটা দেখতেই বোঝা যায় প্রিমিয়াম একটা ল্যাপটপ।
আর আমাদের কাছে কিন্তু টাচটাও আছে, টাচটা প্রাইস পড়বে 31,000 টাকা, 31,000 টাকা টাচটা পড়বে।
হুম হুম 31,000 টাকা টাচটা। আচ্ছা, ওকে, চমৎকার।
এরপর আরেকটা সেম মডেলই দেখে দেই, এটা হচ্ছে আবার 2 in 1।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে সেম মডেলের, এটা হচ্ছে ডেলের 7400।
আচ্ছা,
এটা হচ্ছে 2 in 1 laptop, laptop plus tab দুইটা মোড ইউজ করা যায়। একদম এটাও দেন, একদম কন্ডিশনে দেখেন, একদম চকচকে চকচকে ল্যাপটপ।
ওকে, সেই ভাই, সেই একদম একদম ন্যানো ভেজেল ডিসপ্লের মধ্যে যারা চান।
এটা কিন্তু 2 in 1 laptop, touch display আবার।
আচ্ছা
এটা হচ্ছে ডেলের 7400, এটা হচ্ছে কোর i7 processor দিয়ে, কোর i7-এর 8 জেনের ল্যাপটপ।
আচ্ছা, ওকে,
এতে 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে।
আচ্ছা, হুম হুম মাত্র 46,900 টাকা প্রাইস।
প্রাইস পড়বে মাত্র 46,900 টাকা, 900 টাকা।
ইয়েস, ওকে, যারা লাইভ দেখছেন, লাইভ শেয়ার করলে চমৎকার কিন্তু 2,000 টাকা আপনার ঈদ সালামি থাকছে। ওকে,
তো ডেলের মধ্যে আরেকটা ল্যাপটপ দেখিয়ে দিই, 2 in 1 laptop. এটা হচ্ছে ডেলের 7390।
আচ্ছা, 7390।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার কোর i5, আমাদের কাছে এটার কোর i5, core i7 দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে।
ওকে, হুম হুম হুম
তো কোর i5-এর 8 gen, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দিয়ে প্রাইস থাকবে মাত্র 34,900 টাকা।
মাত্র 34,900 টাকা।
900 টাকা। আমাদের কাছে এটা কোর i7টা অ্যাভেলেবল আছে, কোর i7-এর 8 gen, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দিয়ে প্রাইস থাকবে মাত্র 37,900 টাকা।
ওকে, মাত্র 37,900 টাকা।
900 টাকায় ডেলের 7390 2 in 1 laptop, laptop plus tab দুইটা মোড ইউজ করা যাবে, ইউজ করা যাবে।
দুইটা মোডেই ইউজ করা যাবে। দেখেন কি দারুণ ল্যাপটপ, সব ধরনের ল্যাপটপ যেখানে পাবেন সেটাই হচ্ছে Laptech। ওকে,
তো এইচপির মধ্যে আরেকটা দেখিয়ে দিই, এটা হচ্ছে G6, এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের 840 G6। এটা হচ্ছে কোর i5-এর 8 জেনের ল্যাপটপ।
আচ্ছা
এটা 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে, আর 2 জিবি দেওয়া আছে direct graphics.
আচ্ছা, ওকে
840 G6, 2 GB dedicate সহ প্রাইস থাকবে মাত্র 35,900 টাকা।
ওকে, মাত্র 35,900।
900 টাকা এই ল্যাপটপ।
ও রে, দেখেন চমৎকার, মানে ল্যাপটপের বাহার, যেখানে ল্যাপটপ কিনতে পারবেন একদম চিপ প্রাইসের মধ্যে আপনারা বেস্ট কোয়ালিটি ভালো মানের ল্যাপটপ চাইলে এখান থেকে নিতে পারবেন।
আজকে একদম পানির দামে দিব X1 carbon, একদম পানির দামে আজকে দিয়ে দিব।
X1 carbon, ভাই রে ভাই কি বলে দেখি।
এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড সিরিজের মধ্যে X1 carbon.
হুম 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 আচ্ছা
এটা হচ্ছে কোর i5-এর 8 জেনের ল্যাপটপ, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দিয়ে মাত্র 36,900 টাকা।
আচ্ছা, হুম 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 আচ্ছা, ওকে, মাত্র 36,900 টাকা।
900 টাকায় X1 carbon, i5 8, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দিয়ে।
ওকে, ও রে চমৎকার। ওকে, এরপর
এরপর আরেকটা জিনিস দেখাই, এটা হচ্ছে 15.6 ইঞ্চির মধ্যে।
হুম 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 আচ্ছা,
এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের 850 G6।
850 G6।
G6 এটা হচ্ছে কোর i5 দিয়ে কোর i5-এর 8 জেনের ল্যাপটপ।
হুম
এটা 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে। এটা কিন্তু আমাদের কাছে এটা টাচ নন টাচ দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে।
আচ্ছা আচ্ছা,
তো নন টাচটার প্রাইস পড়বে মাত্র 35,900 টাকা, 900।
মাত্র 35,900,
আর টাচটার প্রাইস পড়বে 36,900 টাকা,
মাত্র 36,900 টাকা।
900 টাকা।
ইয়েস, ওকে, চমৎকার। লাইভ শেয়ার করলে 2000 টাকা কচকচা ঈদ সালামি থাকবে। লাইভ সবাই শেয়ার করবেন।
তো আর একটা মিড রেঞ্জের মধ্যে আমি একটা ডেলের 8 জেন দেখিয়ে দিই।
হুম হুম হুম
এটা মডেলটা হচ্ছে ডেলের 5490, 5490।
আচ্ছা
এটা হচ্ছে কোর i5 দিয়ে কোর i5-এর 8 জেনের ল্যাপটপ।
আচ্ছা,
এটা 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে।
ওকে, হুম হুম হুম
ডেলের 5490, i5 8, 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দিয়ে মাত্র 24,900 টাকা।
আচ্ছা, মাত্র 24,900 টাকা।
900। আমাদের কাছে আমরা একটা কথা বলে দিই, এই অফারগুলো কিন্তু শুধু ঈদের আগ পর্যন্ত থাকবে, ঈদের পরে কিন্তু আমাদের নতুন প্রাইস আবার অ্যাড হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তো ঈদের পর আসলে কিন্তু আপনারা এই প্রাইসটা পাবেন না।
মানে এইটা একটা বিশাল ধামাকা ডিসকাউন্ট। এই ডিসকাউন্ট অফারটা লুফে নেওয়ার জন্য আপনারা ঈদের আগ পর্যন্ত নিতে পারবেন, ঈদের পর কিন্তু কেউ নিতে পারবেন না। অবশ্যই যারা নিতে চান, প্রচুর প্রচুর ল্যাপটপ আছে, সবাই নিতে পারবেন, জাস্ট ঈদের আগে নিয়ে নেবেন।
আর 2000 টাকা তো কিন্তু একদম সর্বোচ্চ শেয়ার গাড়ির জন্য, 2000 টাকা সর্বোচ্চ শেয়ার গাড়ি।
এই যে দেখেন, আচ্ছা 2000 টাকা, এই যে সবার জন্য যারা শেয়ার করবেন সর্বোচ্চ শেয়ারকারী। ওকে, এরপর ভাই কি আছে দেখানোর মতো?
তো এরপর একটু আপডেট সিরিজ দেখিয়ে দিই।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের মধ্যে, এটা হচ্ছে 840 G8, 840 G8।
আচ্ছা
এটা হচ্ছে কোর i5-এর 11 জেনের ল্যাপটপ, কোর i5-এর 11 gen, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দিয়ে 840 G8।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে, আচ্ছা,
Price থাকবে মাত্র 54,900 টাকা।
মাত্র 54,900, G8, Yes,
900 টাকায় G8, একদম market challenge price. তো আমি কিন্তু একটা কথা কাস্টমারদের সবাই সবসময় বলে দেই যে আপনারা যারা ল্যাপটপ কিনতে আসবেন তারা অবশ্যই দুই চার দোকান আপনারা যাচাই করেন, যাচাই করলে আপনাদের আইডিয়া হবে।
হুম হুম হুম, যাচাই করেন, ইয়েস,
আপনাদের কাছে মনে হতেই পারে যে ল্যাপটপ প্রাইস মনে অনেক বেশি বা বেশি রাখতে পারে।
সেটাই, হুম হুম
তো আমি সবসময় বলবো আপনার দুই চার দোকান আগে যাচাই করেন, তারপর আপনারা আমার কাছে আসেন।
হুম হুম হুম, অবশ্যই, ইয়েস,
আসার পরে আপনার প্রাইস দেখেন, যদি মনে হয় না অন্য দোকানের থেকে আমাদের দোকানের প্রাইস ভালো কম, তখন আপনি নেন।
হুম হুম, সেটাই,
যদি মনে হয় যে আপনার প্রাইস বেশি হচ্ছে, আপনি নেওয়ার দরকার নেই।
ইয়েস, ওকে। দুই চার দোকান যাচাই করে এখান থেকে নেবেন, একদম ভালো মানের ল্যাপটপ পাবেন, গ্যারান্টি ওয়ারেন্টি বেশি পাবেন, ভালোভাবে চালাবেন, প্রাইসে কমে পাবেন। ওকে,
তো আমাদের প্রাইসে কিন্তু একদম ফিক্সড প্রাইস না, এটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড ল্যাপটপের দোকান, সেহেতু কিন্তু ফিক্সড প্রাইসের দোকান না।
হুম,
আপনারা কিন্তু আসার পরেও মানে আমরা যতটা পারি আমরা কিন্তু অনার করি।
মানে যারা আসবে এখানে তাদের জন্য যতটুকু সম্ভব অনার করা হবে।
আর আমরা কিন্তু সারা বাংলাদেশে ল্যাপটপ কুরিয়ার করি, সেক্ষেত্রে আমরা কিন্তু যতটা পারি আমরা কমে রেখে চিপ রেঞ্জের মধ্যে রেখে তারপর কিন্তু আমরা ল্যাপটপ কুরিয়ার করে দিই।
হুম হুম, ওকে ওকে, যারা নিতে চান প্রত্যেকটা ল্যাপটপের স্ক্রিনশট দিয়ে রাখবেন, এছাড়া মডেল বললেই হবে।
তো এটা হচ্ছে এইচপি মধ্যে, এটা হচ্ছে 440 G7।
আচ্ছা,
এটা হচ্ছে কোর i5-এর 10 জেনের ল্যাপটপ।
ওকে,
এটাতে 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে।
হুম হুম হুম,
এটা প্রাইস থাকবে মাত্র 43,900 টাকা, 900 টাকা।
মাত্র 43,900 টাকা। ওকে, মোটামুটি আমরা অনেক অনেক ল্যাপটপ দেখিয়েছি, আরও ল্যাপটপ আছে, আপনারা কি ল্যাপটপ দেখতে চান আমরা জাস্ট কিছুক্ষণ আছি, আপনারা কমেন্ট করতে পারেন। ওকে, আগুন, সেই ভাই আসল দেখতেও আগুন,
এরপর একটা একদম আগুন দেখাই ভাই, আগুন X1 yoga. এটা কিন্তু সিলভার কালার, এটা হচ্ছে মেটাল বডি, এটা কিন্তু মেটাল বডি।
এটার কাজেও আগুন ভাই। আচ্ছা
আমাদের কাছে কিন্তু ফাইবার বডি, মেটাল বডি দুটো ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা
তো এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের মধ্যে X1 yoga.
আচ্ছা,
আর এটা হচ্ছে কোর i7 দিয়ে কোর i7-এর 8 জেনের ল্যাপটপ।
ওকে, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এতে 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে। এটা প্রাইস থাকবে মাত্র 47,900 টাকা,
মাত্র 47,900 টাকা।
900 টাকা।
ও রে,
আর যেটা ফাইবার বডি সেটাও সেম কনফিগারের ল্যাপটপ, কোর i7-এর 8 gen, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দিয়ে ল্যাপটপ প্লাসটা দুইটা মোড ইউজ করা যাবে।
আচ্ছা আচ্ছা
X1 yoga price থাকবে মাত্র 45,900 টাকা।
আচ্ছা, ও রে, দেখেন
এর সাথে কিন্তু ভাই স্টাইলিশ একটা পেনও দেওয়া আছে, পেনও দেওয়া আছে।
পেনও দেওয়া আছে, ওই দেখেন সেই।
এটাতে কিন্তু পেনের কিন্তু আপনারা চাইলে ড্রয়িংয়ের কাজ বলেন, বাচ্চাদের পড়াশোনার কাজ বলেন, সব ধরনের কাজ করতে পারবেন যে কোনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চাদের পড়াশোনা করানোর ল্যাপটপ দেখেন, ইয়েস, চমৎকার,
আর এটাতে কিন্তু অনেকে আছে যারা প্রজেক্টে কাজ করে, তাদের জন্য কিন্তু পেনটা খুবই জরুরি।
হুম হুম, খুবই জরুরি,
প্রজেক্টে কাজ করলে কিন্তু আপনারা এখান থেকে কাজ করবেন, প্রজেক্টটা উঠে যাবে।
হুম সেটাই সেটাই, ইয়েস, ওকে। যারা লাইভ দেখছেন আমি আবারও বলবো লাইভটা শেয়ার করার জন্য, শেয়ারকারীর জন্য 2000 টাকা কিন্তু বকশিস আছে। ওকে, মোটামুটি আমরা অনেক ল্যাপটপ দেখিয়েছি ভাই, আর কয়টা দেখানো বাকি আছে?
তো এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপি এলিট বুক সিরিজের মধ্যে এটা হচ্ছে 840 G7।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কোর i7 দিয়ে, কোর i7-এর 10 জেনের ল্যাপটপ, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে।
ওকে, আচ্ছা, ওকে,
প্রাইস থাকবে মাত্র 50,900 টাকা।
মাত্র 50,900 টাকা।
900 টাকায় 840 G7, core i7-এর 8, হ্যাঁ, কোর i7-এর 8, 10 gen, core i7-এর 10 gen, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দিয়ে।
840 G7। Okay ওকে ওকে, চমৎকার, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন দেখেন, চমৎকার।
কন্ডিশন দেখেন, মানে কাছ থেকে দেখায় দেন
ইয়েস,
মানে আপনি যখন ইউজ করবেন মনে হবে যে আপনি ফার্স্ট ইউজার, মনে হবে যে একদম, মনে হবে যে মাত্র মানে বক্স ওপেন করছেন।
সেটাই।
এটা কিন্তু একদম ন্যানো বেজেল ডিসপ্লে দেওয়া আছে, এত সুন্দর ল্যাপটপ, স্টাইলিশ ল্যাপটপ।
ওকে ওকে, ইয়েস, চমৎকার। ওকে, যারা লাইভ দেখছেন, লাইভ শেয়ার করলে 2000 টাকা ঈদ বকশিস আছে, আপনারা শেয়ার করবেন, একটু শেয়ার করে দিবেন।
এরপর একটা রাইজেন দেখে দিই। এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপি এলিট বুক সিরিজের মধ্যে এটা হচ্ছে MT45।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে রাইজেন 3, এটা হচ্ছে 3300 সিরিজের ল্যাপটপ, রাইজেন 3-র 3300 সিরিজের ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা, ওকে
এটা 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে, আর 2 জিবি দেওয়া আছে ডিরেক্ট গ্রাফিক্স।
ওকে, আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র 30,900 900।
মাত্র 30,900।
আমাদের কাছে কিন্তু এটার 1 জিবি ডেডিকেটেড গ্রাফিক্সটাও আছে, ওটার প্রাইস পড়বে 28,500।
আচ্ছা, 28,500।
1 জিবি দিয়ে নিলে 28,500, 2 জিবি দিয়ে নিলে 30,500।
আচ্ছা, ও রে চমৎকার। ওকে, যারা ল্যাপটপ নিতে চান Laptech চলে আসবেন, প্রচুর প্রচুর ল্যাপটপের কালেকশন আছে।
আর একটা টুইন ওয়ান দেখে দিই, এটা এইচপির মধ্যে এইচপির 11 G2।
ওকে ওকে, আচ্ছা,
এটা হচ্ছে কোর i5 দিয়ে, কোর i5 processor দিয়ে 7 জেনের ল্যাপটপ।
হুম হুম, আচ্ছা,
এটাতে 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে। ল্যাপটপ প্লাস ট্যাব দুইটা মোড ইউজ করা যাবে, একদম টাচ ডিসপ্লের মধ্যে।
ওকে,
প্রাইস থাকবে মাত্র 23,900 900 টাকা।
মাত্র 23,900। ওকে, চমৎকার।
তো এখন দেখাবো এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের 830 G7।
830 G7।
হ্যাঁ, এটাও কিন্তু কোর i7 processor দিয়ে, কোর i7-এর 10 জেনের ল্যাপটপ।
ওকে
এটাতে 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে।
ওকে, আচ্ছা, হুম হুম,
প্রাইস থাকবে মাত্র 48,500 টাকা,
মাত্র 48,500 টাকা প্রাইস।
500 টাকা এই ল্যাপটপ।
ইয়েস, ওকে, যারা ল্যাপটপ নিতে চান Laptech কিন্তু আসলে প্রচুর প্রচুর ল্যাপটপ কিন্তু পাবেন আপনারা। যে কোনো ধরনের ল্যাপটপ একদম চিপ প্রাইসের মধ্যে নিতে পারবেন, বেস্ট কোয়ালিটি পাবেন আপনারা, গ্যারান্টি ওয়ারেন্টিটাও বেশি পেয়ে যাবেন। ওকে,
তো ভাই আমরা কিন্তু সারা বাংলাদেশে ল্যাপটপ কুরিয়ার করে থাকি, সেক্ষেত্রে কিন্তু আপনারা মাত্র 510 টাকা অ্যাডভান্স করলে আপনার ল্যাপটপ বাসায় বসে পেয়ে যাবেন।
হুম হুম হুম, ওকে,
আমরা এখান থেকে ল্যাপটপ আপনি চাইলে ভিডিও কলে দেখে চেক করে তারপর নেবেন, আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব।
হুম হুম,
কুরিয়ারে গিয়ে আপনি ল্যাপটপ আবার দেখবেন, চেক করবেন, এরপর বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপ রিসিভ করবেন।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
তো এখন দেখাবো ZBook 14U G6।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কাছে আছে কোর i5 দিয়ে, কোর i5-এর 8 জেনের ল্যাপটপ।
হুম হুম হুম,
এটাতে 256 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে।
আচ্ছা
এটা কিন্তু ফুল এইচডি টাচ ডিসপ্লে দিয়ে, ফুল এইচডি টাচ ডিসপ্লে দিয়ে।
আচ্ছা,
এটাতে ব্যাকলাইট কিবোর্ড সুবিধা বলেন, ফিঙ্গার সেন্সর বলেন, joystick mouse, SIM card supported, সব ধরনের ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে।
হুম হুম হুম
প্রাইস থাকবে মাত্র 36,500 টাকা, 500 টাকা।
মাত্র 36,500। ওকে ওকে, যারা লাইভ দেখছেন, লাইভ শেয়ার করলে 2000 টাকা আপনারা ঈদ সালামি পেয়ে যাবেন, সবাই শেয়ার করে দিবেন। চমৎকার।
তো এরপর একটা রাইজেন দেখে দিই। এটা হচ্ছে রাইজেন, এটা হচ্ছে এইচপির মধ্যে HP 445 G7।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে রাইজেন 5, এটা হচ্ছে 4500 সিরিজের ল্যাপটপ।
আচ্ছা,
এটা হচ্ছে 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে।
হুম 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 আচ্ছা, ওকে,
প্রাইস থাকবে মাত্র 35,900 টাকা, 900 টাকায় রাইজেন 5।
মাত্র 35,900।
এটা হচ্ছে, এটা কিন্তু 445 G7, রাইজেন 5-এর সিরিজটা থাকছে 4500 সিরিজের ল্যাপটপ, 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দিয়ে মাত্র 35,900 টাকা,
ও রে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র 35,000।
900 টাকা।
ওকে, মাত্র 35,900 টাকা। দেখেন চমৎকার। লাইভ শেয়ার করলে গিফট আছে, লাইভ শেয়ার করতে থাকেন।
এরপর আরেকটা রাইজেন 5 দেখে দেয়। এটা হচ্ছে এইচপির মধ্যে এইচপি এলিট বুক সিরিজের 845 G7, G7।
হুম হুম আচ্ছা আচ্ছা, 845 G7।
এটা হচ্ছে রাইজেন 5, এটা হচ্ছে 4750 সিরিজের ল্যাপটপ।
আচ্ছা আচ্ছা,
এটাতে 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে। প্রাইস থাকবে মাত্র 43,900 টাকা, 900 টাকায় 845 G7।
হুম হুম, মাত্র 43,900 টাকা। আচ্ছা, ওকে, চমৎকার। ওকে, হুম হুম
এরপর আরেকটা রাইজেন দেখিয়ে দিই। এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের মধ্যে 745 G6।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে রাইজেন 5, এটা হচ্ছে 3500 সিরিজের ল্যাপটপ।
হুম হুম ওকে, হুম হুম
এটা 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে, আর 2 জিবি দেওয়া আছে direct graphics.
ওকে,
2 GB direct graphics দিয়ে প্রাইস থাকবে মাত্র 33,500 টাকা,
মাত্র 33,500 টাকা।
500 টাকা।
ওকে, প্রচুর ল্যাপটপের কালেকশন কিন্তু দেখিয়ে দিয়েছি, আপনারা যারা নিতে চান অবশ্যই চলে আসবেন Laptech-এ। ভাই এটা কি শেষ?
আমাদের কাছে আর কয়েকটা ল্যাপটপ আছে, দেখিয়ে দিই।
ওকে ওকে, একটু দ্রুত করেন, লাইভ অনেক বড় হয়ে গেছে, সবাই তো ধৈর্য ধরে থাকবে না।
তো এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড সিরিজের মধ্যেই, এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড সিরিজের T14, T14।
ওকে, আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কোর i5-এর 10 জেনের ল্যাপটপ।
হুম হুম হুম
এটা 512 GB SSD, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে।
আচ্ছা,
একদম ধামাকা প্রাইসে দিয়ে দিব মাত্র 42,900 টাকা।
মাত্র 42,900 টাকা।
i5-এর 10 জেন, 512 জিবি এসএসডি, 16 জিবি র্যাম দিয়ে T14।
ওকে ওকে, চমৎকার চমৎকার। ওকে, লাইভ শেয়ার করেন, লাইভ শেয়ার করলে 2000 টাকায় ঈদ সালামি কিন্তু আছে, দেখেন চমৎকার।
এরপর লেনোভোর মধ্যে আরেকটা রাইজেন দেখিয়ে দিই।
হুম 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 ওকে, আচ্ছা,
এটা খুবই আপডেট সিরিজের ল্যাপটপ। এটা হচ্ছে লেনোভো K14। আর এটা ছিল T14, এটা হচ্ছে K14।
ওকে,
এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড, লেনোভোর মধ্যে K14, এটা হচ্ছে রাইজেন 5, আর এটা হচ্ছে 5600 সিরিজের ল্যাপটপ, 5600 সিরিজের ল্যাপটপ।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
এটাতে 256 GB SSD, 8 GB RAM, 4 GB দেওয়া আছে শেয়ার গ্রাফিক্স, আর 1 জিবি দেওয়া আছে ডেডিকেটেড গ্রাফিক্স।
হুম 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 আচ্ছা আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র 41,900।
মাত্র 41,900।
এটাতে কিন্তু ভাইয়া 3282 জিবি র্যাম ইউজ করা আছে।
আচ্ছা,
আর প্রাইসটা একদম ধামাকা প্রাইসে দিয়ে দেবো, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
ওকে ওকে, চমৎকার। ওকে, এরপর কি দেখাচ্ছি?
এরপর
ভাই অনেক ল্যাপটপ আছে, অনেক ল্যাপটপ, আসলে দেখাতে গেলে তো শেষ হবে না। যারা দেখছেন আমি মনে করি শর্টকাটে দেখলেই ভালো, সবাই কিন্তু এসে তারপর দেখার একটা সুযোগ থাকবে।
আচ্ছা, এটা দেখে এটা হচ্ছে, এটাও জেডবুক সিরিজের মধ্যে, এটা হচ্ছে HP ZBook 14U।
ওকে,
এটা হচ্ছে কোর i7 দিয়ে, কোর i7-এর ফিফথ জেনের ল্যাপটপ।
হুম হুম,
এটাতে 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র 23,500।
মাত্র 23,500।
500 টাকায় জেডবুক, এটা হচ্ছে কিন্তু কোর i7 processor দিয়ে।
ওকে ওকে ওকে, যারা ল্যাপটপ নিতে চান অবশ্যই ল্যাপটেকে চলে আসবেন। ল্যাপটপের ঠিকানাটা ভাইয়া আরেকবার একটু বলে দিন।
আমাদের সবাই অ্যাড্রেস হচ্ছে মিরপুর-১০।
ওকে
মিরপুর-১০ নাম্বার থেকে একটু দক্ষিণ দিকে আসলে মেট্রো রেলের পিলার কাউন্ট করলে 250 নাম্বার পিলারের পূর্ব পাশে, এটা হচ্ছে পর্বতা টাওয়ারের নিচতলায় Laptech.
ওকে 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 ওকে,
তো এখন দেখাবো একটা G4 দেখিয়ে দিই।
আচ্ছা,
এটা হচ্ছে এইচপি এলিটবুক সিরিজের মধ্যেই 840 G4।
হুম হুম, আচ্ছা
এটা হচ্ছে কোর i5-এর 7 জেনের ল্যাপটপ।
আচ্ছা
এটা 256 GB SSD, 8 GB RAM, 4 GB graphics দেওয়া আছে।
আচ্ছা,
840 G4 i5-এর 7 জেন দিয়ে প্রাইস থাকবে মাত্র 25,500 টাকা, 500 টাকা।
মাত্র 25,500 টাকা। ওকে ওকে
এরপর আরেকটা রাইজেন দেখিয়ে দিই, এক 2 in 1 laptop.
Okay
Laptop plus tab দুটা মোড ইউজ করা যাবে।
ওকে
এটা মডেলে থাকছে এইচপির 435 G7।
ওকে,
এটা হচ্ছে রাইজেন 7 দিয়ে, এটা হচ্ছে 4750 সিরিজের ল্যাপটপ।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
এটা 16 জিবি র্যাম দেওয়া আছে, 256 জিবি এসএসডি, 16 জিবি র্যাম আর 8 জিবি গ্রাফিক্স দেওয়া আছে। ল্যাপটপ প্লাস ট্যাব দুটা মোড ইউজ করা যাবে। প্রাইস থাকবে মাত্র 44,500 টাকা।
মাত্র 44,500 টাকা। ওকে, প্রচুর প্রচুর ল্যাপটপ কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি। যারা নিতে চান অবশ্যই চলে আসবেন অ্যাড্রেস অনুযায়ী। যারা ঢাকার বাইরে থেকে দেখছেন তারাও কিন্তু নিতে পারবেন, সকল ধরনের সুযোগ সুবিধা কিন্তু আছে। ওকে ভাই, আর কিছু বাকি আছে?
এরপর একটা G9 দেখিয়ে দিই।
ওকে, G9 এটা শেষ।
এটা G9 ভাই, শেষ তো শেষ হবে না ভাই, এত ল্যাপটপ।
প্রচুর আছে ভাই, লাইভ তো অলরেডি বিশাল বড় হয়ে গেছে। যারা আছেন লাইভটা জুড়ে থাকবেন। এই যে এই ল্যাপটপটাও দেখিয়ে দেবো আমরা।
তো এটা হচ্ছে এইচপির মধ্যে, এইচপি এটা হচ্ছে 445 G9।
ওকে,
G9টা থাকছে, এটা হচ্ছে রাইজেন 5-এর, এটা হচ্ছে 5650 সিরিজের ল্যাপটপ।
হুম, আচ্ছা
G9, এটা হচ্ছে 512 জিবি এসএসডি, 16 GB RAM, 8 GB graphics দেওয়া আছে।
আচ্ছা,
G9 laptop price থাকবে মাত্র 48,900 টাকা, 900 টাকা,
মাত্র 48,900 টাকা। ওকে, তো মোটামুটি আমরা মনে হয় শেষ নাকি ভাই? যে হাসিটা মারলেন খুব সুন্দর একটা হাসি। যারা লাইভ শেয়ার করবেন, শেয়ারকারীর জন্য লাস্ট একটু দেখিয়ে দেন টাকাটা। লাইভ শেয়ারকারীর জন্য দেখেন 2000 টাকা কিন্তু বকশিস থাকবে, ঈদ সালামি। ওকে, আর 9 জেনের ল্যাপটপ আপনারা পেয়ে যাবেন মাত্র 12,900 টাকা এখানে আসলে।
900 টাকায়।
আরও প্রচুর প্রচুর ল্যাপটপ আছে, অলরেডি অনেক ল্যাপটপ দেখিয়েছি আমরা, লাইভ অনেক বড় হয়ে গেছে। যারা দেখতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কার কি ল্যাপটপ লাগলে নিয়ে নিতে পারবেন। আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।